যারা আপনাকে দেখে ভেতরে ভেতরে জ্বলে তাদের কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই তো সেই মানুষ যারা বোঝে তাদের থেকে আপনি অনেক উত্তম। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। একজন নারী কখনোই পুরুষের ভালো আচরণ কিংবা ভালো ব্যবহার দেখে প্রেমে পড়ে না। নারী প্রেমে পড়ে পুরুষের অভিনয় দেখে। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনেরই হওয়া উচিত। যারা ভীতু এবং লোভী তারা কখনো সত্যের মুখোমুখি দাঁড়াতে পারে না। যেসব মেয়ে চেঁচিয়ে কথা বলে তাদের মনটা ভালো হয়, পরে তারা নিজের ভুল বুঝতে পারে। এটাই বাস্তব। তোমার সবচাইতে বড় শত্রু তোমার নিজের ভেতরেই লুকিয়ে আছে, সে হচ্ছে তোমার মিথ্যা অহংকার। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে 10 বার চিন্তা করে। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। জীবনের প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। আর্থিকভাবে একটু পিছিয়ে পড়লে বুঝতে পারবেন আপনার অবস্থান। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি নিজের পরিবারের কাছেও নিগৃহীত হবেন। যারা ছিনিয়ে খায় তাদের কখনো পেট ভরে না, যারা বিলিয়ে খায় তারা কখনো উপোস থাকে না। মনকে নদীর সাথে ভাসতে দিও, ফুলের মতো ফুটতে দিও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না। মিশলে জীবনের অর্থ খুঁজে পাবে না। প্রতিযোগিতার নাম জীবন নয়, সহযোগিতার নাম জীবন। এই ছবিটিই তার প্রমাণ। পুরো বিশ্ব তোমার বিপক্ষে গেলেও যে ব্যক্তি সারা জীবন তোমার পক্ষে থাকবেন তিনি হলেন মা। জায়গা মতো বসতে পারলে কুকুরকেও বাঘের মতো লাগে, এটাই বর্তমানের বাস্তবতা। সম্পর্ক তৈরি করা ঋণ নেওয়ার মতো সহজ, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখাটা ঋণের কিস্তি ভরার মতোই কঠিন।
মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়, দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। আপনার সন্তানকে যদি এই শিক্ষাই দেন, সেও বড় হয়ে আপনার মতো অপদার্থই হবে। একটা মেয়ের জন্য সবথেকে বড় স্কুল হচ্ছে তার শ্বশুর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও শেষ নেই। লোভী মানুষ কখনো অন্যের দুঃখের ভাগ নেয় না, অন্যের সুখের ভাগ নেওয়ার জন্য বসে থাকে। মরীচিকা যেমন লোহাকে বিনষ্ট করে, তেমনি অতিরিক্ত অহংকার মানুষকে ধ্বংস করে। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ চিরকাল বিদ্যমান থাকে। জন্মেছি একা, পৃথিবী ছেড়ে যেতেও হবে একা। দুঃখ পেলেও একা, মন খারাপ হলেও একা, কঠিন পরিস্থিতিতেও নিজেকে একাই সামলাতে হয়। এ যেন সবার মাঝে থেকেও একার রাজ্যেই বসবাস। বোকারা রাগ করে, বুদ্ধিমান ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে, প্রতিতারা রূপচর্চা বেশি করে, নিন্দুকেরা সমালোচনা করে, লোভীরা বিপদে পড়ে, পরিশ্রমী কর্ম করে, অলস অজুহাত বের করে, সাহসীরা বাস্তবায়ন করে, ভীরুরা কান্না করে, প্রতারক সততার অভিনয় করে, স্বার্থবাদী কেটে পড়ে, কুটিল মন হিংসা করে, উদার মন সাহায্য করে, কৃপণ মন সঞ্চয় করে, হিংসুটে মন অশান্তিতে মরে। চামড়া সাদা হোক বা কালো, মনটা পরিষ্কার হওয়া প্রয়োজন। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। কি অদ্ভুত না? ভাগ্য সাথী হয়েও তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধির লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। একজন নারীকে তুমি এক মুঠো চাল এনে দাও, সে তোমাকে একথালা ভাত এনে দেবে। একটা হাসির বিনিময়ে সে তোমাকে দেবে পুরোটা হৃদয়। যদি একটা ঘর দিতে পারো তাকে, সে দেবে সংসার।
নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটুকু সময় লাগে না। শত্রুর উপদেশ গ্রহণ করো যদি শত্রু জ্ঞানী হয়, আর বন্ধুর উপদেশ বর্জন করো যদি বন্ধু মূর্খ হয়। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই। আপনি জীবনে যাদের উপকার করবেন তারাই একসময় আপনার শত্রু হবে। পুরনো চাল ভাতে বাড়ে, আর পুরনো দুঃখ রাতে বাড়ে। সম্পর্কে সমস্যার সমাধান খোঁজা উচিত, কিন্তু তার আগেই অনেক মানুষ হারিয়ে যায় আপন স্বার্থে। লোকের কাছে তারাই সবথেকে খারাপ মানুষ যারা সর্বদা উচিত কথা বলে। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। কাকে বিশ্বাস করব? কিছু মানুষ তো কাঁদতে কাঁদতে মিথ্যা বলে। পরস্ত্রী ও পরপুরুষ এরা কখনো আপন হয় না। এরা হলো মরীচিকা। এদের মোহে পড়লে সংসার এবং জীবন দুটোই ধ্বংস হতে বাধ্য। অতিরিক্ত ভালোবাসা ও অতিরিক্ত কারো সাথে মেলামেশা একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। মানুষ চিনতে ভুল করলে লজ্জার কিছু নেই, কারণ অমানুষটাকে দেখতে অবিকল মানুষের মতোই হয়। সৌন্দর্য নিশ্চয় মানুষের চোখে ফুটে ওঠে, কিন্তু ব্যবহার মানুষের অন্তরে প্রবেশ করে।